আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্রতিষ্ঠানে আসছি যেটা এখন থেকে প্রায় 25-30 বছর পূর্বে প্রতিষ্ঠিত হয়েছিল। তখন এটা ছিল এরুলিয়া ইউনিয়নের আওতাভুক্ত। বর্তমানে এটি বগুড়া পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে গেছে। এটা হচ্ছে বগুড়া বড়কুমিরা ঝোপগাড়ির মাঝামাঝি স্থানে অবস্থিত। এটা হচ্ছে বিএড কলেজ। এই কলেজটি একটা সময় খুবই নামকরা কলেজ ছিল। দুই পক্ষ, মানে এখানকার স্টুডেন্টদের দুইটা পক্ষের মারামারির কারণে এই কলেজটি বন্ধ হয়ে যায়। প্রায় 35 বিঘা জমির ওপরে এই কলেজ নির্মাণ করেন শিবগঞ্জের নুরুল ইসলাম নামের জনৈক কোনো এক ব্যক্তি। তিনি মারা যাওয়ার পরে এই কলেজটি এখন তার উত্তরসূরিরাই হচ্ছে এই সম্পত্তির মালিক। এই কলেজটি প্রায় দীর্ঘ 20 বছর যাবৎ বন্ধ আছে। এই কলেজ নিয়ে আমার চোখে এখন পর্যন্ত কোনো সংবাদ বা পত্রিকার নিউজ চোখে পড়েনি। এমনকি এই কলেজ নিয়ে আমি ইউটিউব, ফেসবুক, এমনকি গুগলে সার্চ করেও কোনো তথ্য সংগ্রহ করতে পারিনি। আমি চিন্তা করেছিলাম যে গুগলে হয়তোবা এর কোনো অস্তিত্ব পাবো, কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, এত বড় একটা প্রতিষ্ঠান, এত সুন্দর একটা প্রতিষ্ঠান, তার কোনো গুগলেও কোনো অস্তিত্ব নাই। তো এই বিএড কলেজ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত আজকে ঘুরে ঘুরে দেখাবো এবং এই কলেজ সম্পর্কে জানাবো। সবুজ ভাইয়ের নিমন্ত্রণেই মূলত আমি আজকে এখানে আসছি।
আসলে সুমন ভাইকে অনেকদিন আগেই বলছিলাম, তো সুমন ভাই কিন্তু আজকে সময় পাচ্ছে। যাই হোক, এটা কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকায়, মানে একদম কাছেই, বাসার কাছেই। তো আজকে কিন্তু পুরোটাই আপনাদেরকে সুমন ভাই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে অ্যান্ড ড্রোন শুটও থাকবে।
কলেজের মূল ফটক দিয়ে ভেতরে প্রবেশের পরে এরকম একটা ইটার রাস্তা পেয়ে যাবেন, যেটাতে সরাসরি চলে যেতে হবে একদম কলেজের শেষ প্রান্তে। পুরো কলেজটি কিন্তু কলম করে প্রাচীর দিয়ে, সীমানা প্রাচীর দেওয়া রয়েছে এবং এর ভেতরে প্রচুর পরিমাণে গাছ কিন্তু আমরা দেখছি। ফলের গাছ রয়েছে, যেমন আমের গাছ বিশেষ করে, আর ইউক্যালিপটাসের গাছ রয়েছে। পুরো কলেজের এরিয়াটা একটা বাগান বাড়ির মতো অবস্থায় কিন্তু বর্তমানে রয়েছে। এই বিএড কলেজ দেখাশোনার জন্য বর্তমানে কি এই জায়গায় কেউ থাকে?
এখন বর্তমানে আছে মানে একটা মহিলা লোক, তবে মানে এখন থেকে মোটামুটি 5-6 বছর আগে বাহিরের কিছু যারা গরিব অসহায় মানুষ আসলো তার লোক থাকতে দিছিল, তারা থাকে না, মানে ভিতরে অত্যাচার করে। কারা অত্যাচার করে? কিছু ধরেন বাহিরের লোক আসে, ধরেন বিভিন্ন রকম কার্যক্রম করবে চাই, সেগুলো বাধা দিয়ে গেলে তার মধ্যে একটা গন্ড হয়। এই দ্বন্দ্বর জন্য আসলে ওরা আর থাকে না ভিতরে।
মানে একটা মানুষ যদি সেফটি না পায় সে আসলে থাকবে না।
হ্যাঁ, এই জায়গায় কোনো সেফটি পায় না। আর এই পাশে যে পুকুর দেখিচ্ছেন, এই পুকুর এই যে এই জায়গাতে একটা মানে পাকা করা আসলো, যেটি সবাই সাঁতার কাটিছিল। এটা মেইনলি তৈরি করছিল কলেজের যে ছাত্ররা সাঁতার কাটবে সেই জন্য এই জায়গাটা মানে বানানো হচ্ছিল। তবে অনেক গ্রামের যত লোকজন আছে সবাই এটা এসে গোসল করেছিল। আমার ছোট আসনো মোটামুটি এত বড়, তখন আমার খেয়াল আছে।
মানে সবার জন্য উন্মুক্ত ছিল পুকুরটা।
হ, সবাই আসতেছিল, কোনো সমস্যা হচ্ছিল না।
আচ্ছা, এটাই কি কলেজের নাম নাকি এটা অন্য কিছু?
এটা কলেজের নাম না, এটা পরবর্তীতে কোনো মানে প্রতিষ্ঠান কিছুদিনের জন্য এই জায়গা।
অ্যানিম্যাল care training ইনস্টিটিউট করা হয়েছিল পরে কোনো এক সময়।
হ হ, পরে এই রিসেন্টলি তাও এটা মনে হয়।
আচ্ছা, এটা কি এখনো কার্যক্রম চলমান?
এখন সম্ভবত বন্ধ আছে, দেখা তো যায় না।
আচ্ছা, এটা হচ্ছে আমরা অলরেডি কলেজের মধ্যে চলে আসছি। দেখেন কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমার মনে হয় বগুড়ায় এত সুন্দর পরিবেশে কলেজ নাই, আমার জানা মতে নাই, আমি দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
মানে দেখেন, এটা হচ্ছে কলেজের বারান্দায় দাঁড়ালে সুন্দরবনের মতো একটা ফিল পাবেন, মানে চারিদিকে সবুজ প্রাকৃতিক দৃশ্য, সত্যি অমায়িক। বিশাল এরিয়া ভাই। ওইদিকে দেখেন, আপনারা যদি ওইদিকে দেখেন পুরো সাইডটা কিন্তু এই কলেজের রুমগুলা অনেক সুন্দর। তবে আমার মনে হচ্ছে এই সাইডটায় যে অ্যানিম্যাল কেয়ার করার কারণে এগুলো বিভিন্ন যে অফিস বা কার্যক্রম চালানোর কারণে এই সাইডটা একটু পরিষ্কার।
হ হ হ, অফিস বানানো হচ্ছিল।
একটা কলেজ এখন হয়ে গেছে ছিনতাইকারী লুটপাটদের অভয়ারণ্য। এই কলেজ সম্পর্কে আরেকটা ডিটেলস আপনাদেরকে বলে রাখি। এই কলেজের যে সীমানা প্রাচীর আছে, ঠিক প্রাচীরের পাশ দিয়ে ঝোপগাড়ি থেকে বড় কুমিরা অথবা বিয়ানবাজারের যে সড়কটা আছে, এই সড়কের পথচারীদের জন্য এটা হয়ে ওঠে ভয়ানক ভয়ঙ্কর একটা রাস্তা। ঠিক রাত 10টার পরে এখানে ছিনতাই, রাহাজানি, এমনকি মার্ডারের ঘটনাও ঘটেছে ইতিপূর্বে, আপনারা হয়তোবা জানেন। তো এইরকম একটা জায়গা এইভাবে নষ্ট হয়ে যাচ্ছে, এইদিকে সরকারিভাবে অবশ্যই নজর দেওয়া উচিত।
ভিতরটা দেখান।
এটা হচ্ছে কলেজের সম্ভবত আসলে কি ছিল বলা মুশকিল, কিচ্ছু নাই, একমাত্র এই ইটা ছাড়া কিচ্ছু নাই।
হ। তারপরে এই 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 জায়গাতে লেখা আসলো সুমন ভাই, এর উপর লেখা আসলো যে মানে কত সালে স্থাপিত এই জায়গাটা, বাট সেই পাথরটা পর্যন্ত তুলে নিয়ে গেছে।
আচ্ছা, কত সালে স্থাপিত হয়েছিল চিন্তা করা যায়। মানে এখানে একটা শ্বেত পাথরে লেখা থাকে যে স্থাপনের তারিখ বা উদ্বোধনের তারিখ, সেটা খুলে ফেলছে।
হ, কত তারিখ।
এমনকি প্রত্যেকটা কক্ষ একদম কিচ্ছু নাই। দেখেন এইদিকে যদি দেখায়, আমি ছোটবেলায় দেখছি এই কলেজ চালু দেখেছিলাম, কিন্তু কখনো এর ভিতরে ঢোকা হয়নি। আজকে ফার্স্ট টাইম আসলাম। এটা সম্ভবত এখানে বাথরুম ছিল একটা, এই যে দেখে বোঝা যাচ্ছে একদম। হ্যাঁ, এটা বাথরুমই, কলেজের ওয়াশরুম, একদম জীর্ণ শীর্ণ অবস্থা।
কতগুলো বাথরুম ভাই, অনেকগুলা।
অনেকগুলা বাথরুম কিন্তু এখানে,
এর মধ্যে যদি কোনো মানুষকে যদি মেরে ফেলে দেয়, মানে তা খোঁজও নিতে আসবে না।
কেউ এখানে খোঁজও নিতে আসবে না,
দেখেন কি একটা অবস্থা হয়ে আছে।
ভয়ঙ্কর অবস্থা।
বগুড়া শিবগঞ্জ থানার মোখলেছুর রহমান নামে যে ব্যক্তি কলেজটি স্থাপন করেন, তিনি কিন্তু কতদিন আগে মারা গেছে আনুমানিক?
বেশি দিন না মনে হয়, রিসেন্টলি 1-1.5 বছর হচ্ছে।
1-1.5 বছর আগে মারা গেছেন উনি।
হ্যাঁ,
তো ওনার ছেলে আছে, ওনার ভাইয়েরা আছে, তারা মূলত তারাও তো এখানে আসে না। আর এই জায়গাগুলো এখন অনেক দাম, কিচ্ছু রাখেনি, টিন, দরজা, জানালা সবগুলো একদম।
একটা কিছু রাখেনি ভাই, সব মানে লোহা জাতীয় যা যা আছে সব নিয়ে চলে গেছে।
এই যে এগুলো আমরা যে হাঁটা চলা করতেছি, এই জায়গাটা বারান্দা ছিল, একমাত্র যে খুঁটোগুলো রয়েছে এগুলো কিন্তু টিন শেড ছিল। কারণ এই কলেজের বয়স 20-25 বছরের নিচে না,
ওই রকমই হবে।
বিশাল এরিয়া, প্রায় 35 বিঘা জায়গার উপরে কলেজটি নির্মাণ করা হয়।
আমও ধরছে ভাই, খুব সুন্দর আম।
দেখেন এই কলেজের ভিতরে প্রচুর আমের গাছ আছে, ইউক্যালিপটাসের গাছ আছে। আর এই জায়গাটা মনে হয় হল রুম না বাস্কেট গ্রাউন্ড।
এটা হচ্ছে যে বাস্কেট খেলার,
হ্যাঁ, বাস্কেট গ্রাউন্ডটা কিন্তু এখনও আছে।
আমি নিজে দেখছি খেলা, ছোটবেলায় দেখছিলাম।
আমার একটাই দাবি থাকবে, বগুড়া শিক্ষা অফিসার যিনি আছেন বা জেলা প্রশাসক যিনি আছেন বা বগুড়ার যারা নেতৃত্বের যারা থাকেন, তারা যদি একটু সুনজর দেয় তাহলে বগুড়া ঝোপগাড়িতে বিএড কলেজটি হতে পারে শিক্ষা মাধ্যমের অন্যতম একটি প্রতিষ্ঠান।
আমি শুনছিলাম যখন বিএনপি সরকার আসলো তখন এই কলেজটা চালু আসলো। এই পাশে কিছু কার্যক্রম হয়, সেগুলো অনেক কিছু আছে, একটু আপনাদেরকে দেখাই।
এই সাইড এটা কি কলেজের রুম নাকি?
এটাও রুম ছিল, স্টুডেন্ট করে ছোট ছোট রুম ছিল।
আচ্ছা, ও আচ্ছা, যারা হচ্ছে ম্যাচে, মানে ম্যাচ না, তখন তো এই জায়গায় ম্যাচ ছিল না, মূলত স্কুলেরই ইয়ে বলে যেটাকে আবাসিক ভবন বলে,
হ্যাঁ, ছোট ছোট রুম। এগুলোর মধ্যে অনেক কিছু আসলো, খাট আসলো, মানে সবকিছুই, সব লুটপাট, কিছুই রাখেনি।
এগুলো সব লুটপাট।
নুরুল ইসলাম নাকি?
নুরুল ইসলাম উনি তো মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি মারা যাওয়ার পরে পরবর্তী কেউ আসছিল কি কলেজে, মানে ওনার পরিবার থেকে বা ওনার ফ্যামিলি থেকে?
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি আছে।
আচ্ছা, আছে,
কে কে আসে?
বউ আছে।
হ্যাঁ,
ওনার বউ আসে এখানে
হ্যাঁ, বউ বউ।
স্ত্রী আছে, স্ত্রী আছে,
এমনি দেখাশোনা করতে আসে না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আছে আছে স্ত্রী।
আচ্ছা, ওনাদের সাথে কি কখনো কথা হয়েছে যে কলেজ কখনো চালু করবে বা
হ্যাঁ, ছেলে কয়, ছেলে কয়
চালু করবে না বিক্রি করবে, এরকম কোনো কথাবার্তা?
ও হ্যাঁ,
বিক্রি বিক্রি কথা কয়নি।
চালু করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ।
এই কলেজের এই পরিত্যক্ত কলেজটি দেখাশোনা করার জন্য একটা চাচা এবং চাচি কিন্তু এখানে 3 বছর যাবত আছেন। তারা আসলে খুব ভালোভাবে পরিষ্কার জানেনও না এটা কত সালে প্রতিষ্ঠিত, কত সালে চালু ছিল। তারা মূলত 3 বছর যাবত আছেন। এখন পর্যন্ত তারা কলেজ যে প্রতিষ্ঠা করেছিলেন নুরুল ইসলাম সাহেব, তিনি মারা গেছেন এটা জানেন। এবং এই কলেজে খোঁজ নিতে নুরুল ইসলাম সাহেবের সহধর্মিণী এখানে মাঝে মাঝে আসেন এবং তেনার ইচ্ছা আছে এই কলেজটি চালু করার, কিন্তু আর্থিকভাবে তিনি হয়তোবা দুর্বল, তাই চালু করতে পারছে না। কিন্তু কলেজটি বিক্রি করে দেবেন বা এরকম কোনো কথা তিনি এই এনাদের সাথে কিন্তু বলেননি। তো এটা হচ্ছে কলেজের শেষ সীমানা।
এই পাশে দেখেন, মানে মেইনলি যে অকামগুলো হয় কোন পাশ থেকে শুরু হয়, এগুলা এর আগে একবার ভেঙে পড়ছিল বুঝছেন, আবার নতুন করে রিপেয়ারিং করছে।
এই পাশে এই জায়গাগুলো
তবে অকাম এই পাশে একটা পুরো জায়গায়, এর মধ্যে ধরেন মানে কেউ বুঝবি না, দিনের বেলা কোনো ক্রাইম করলে কেউ ধরতে পারবি না।
মানে একদম জঙ্গল,
এই পাশের মানে এই পাশেটা কি সিস্টেম, এই দিক দিয়ে ওই মোড়ে, মানে ওই পাশে দেখলে বুঝতে পারবেন।
মানে ইউ শেপের টাইপের।
হ হ হ হ। লাস্ট কিছুদিন আগে, মোটামুটি মনে হয় 4-5 বছর আগে, না আরো বেশি হতে পারে, একটা লোক তো ধরে পিটে মেরেই ফেলতেছে, মানে এই রকম অকারেন্স করে বেড়াচ্ছিল। মানে এই গাছের উঠে উঠে এই পাশে ঠিক এই জায়গাত মনে করেন যে বসে থাকে, মানে ফাঁদ পাতে বসে থাকে।
আর এই পাশি পার হলেই তো মেন সড়ক,
হ, এই পাশের এই গাছ দিয়ে উঠেই মনে করেন এটি বসে থাকে বুঝছেন, এই জায়গায় বসে থেকে ফাঁদ পাতে থাকে। যারা নর্মালি এই ধরনের কাজগুলো করে, ছিনতাই করে, তারা দেখা যাচ্ছে বিশ্ব রোডের ওই জায়গা থাকে কিংবা এই পাশে থাকে।
মানে খবর রাখার জন্যে
ফোনে কন্ট্যাক্ট হচ্ছে যে একজন কিংবা দুইজন গেছে, মানে এরা অচেনা মুখ, এর করে মানে ধরলে কিছু পাওয়া যাবে, মানে ঠিক এইভাবে ক্রাইম গুলো হয়। এই পাশে উঠে এটি বসে থাকে, যখনই দেখে আসতেছে বা হাঁটে আসছে বা সাইকেলে আসছে, খপ করে ধরে চাকু ধরে কার ছাড়ে নাই নিয়ে যখন দেখিচ্ছে ওই দিক থেকে কোনো চাপ আসছে, তখন এদিক দিয়ে দৌড় দিয়ে মানে নাই, গায়ব, ক্ষমতা নাই।
সব কিছু কারণে। এর ভেতর ঢুকলে তার কারো বাপের ক্ষমতা নাই ধরা। আর যে এই জায়গায় যে গেট ছিল, এই যে তার নমুনা এখানে কিন্তু আছে। এটা গেট ছিল কিন্তু বর্তমানে বন্ধ। এখানেও কিন্তু কলেজের একটা নাম ফলক ছিল, সেটিও নাই। মানে এর ভেতর ঢুকতেও ভয় লাগতেছে, কোথায় থেকে কি বের হয়। দেখেন এগুলো সম্ভবত
ভাই
এইখানে যে এই সাপ, ছোট একটা সাপ গেল। যাই হোক, দেখেন এখানে যে কি ধরনের কাজ হয় এটা দেখলে কিছুটা অনুমান হবে। এখানে যে আরও অনেক ধরনের কার্যকলাপ চলে তার কিছু নমুনা এই ঘরে পেয়ে গেলাম। এখানে যে কত রকমের কার্যকলাপ হয় এটা বলা খুবই মুশকিল।
খুবই ভয় লাগিচ্ছে ভাই, মানে সাপ টাপ দেখা যাচ্ছে, আশেপাশে বড় থাকতে পারে।
তবে হ্যাঁ, একটা সাপের বাচ্চা বের হয়েছিল। দেখেন এগুলো তো আসলে অকারণ হওয়া স্বাভাবিক, মানে এমন পরিবেশ এখানে কখনো পুলিশ প্রশাসন আসে না বা আসবেও না, এটা আসার মতো না। আবার দেখেন স্কুল কক্ষের ভিতরে, এটা কিন্তু একটা স্কুল মানে ক্লাসরুম, মানে কলেজের ক্লাসরুম, এর ভেতরে যে বেগুন চাষ করা হতো এক সময়, এই দেখেন বেগুন চাষ করছে, তারও কিছু নমুনা দেখা যাচ্ছে। বিশাল একটা কলেজ, বগুড়ার মধ্যে এত সুন্দর কলেজ আমি এখনও দেখিনি যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, অস্থির একটা কলেজ।
সাজানো গোছানো একদম। আর ভেতরের পরিবেশটা দেখছেন কত নিরিবিলি।
দেখেন এত সুন্দর। আমরা প্রত্যেকটা কলেজে দেখি কি শহরের পাশে, শহরের নিকটে গাড়ি ঘোড়া, প্যাঁপো ভ্যাবো, হরেন, বিভিন্ন সাউন্ড, কিন্তু এখানে টোটালি আলাদা, ডিফারেন্ট, একদম ডিফারেন্ট। আপনার কলেজ চারিদিকে বাগানের মতো গাছ আর পাখির যে কিচিরমিচির একটা অন্যরকম ফিলিংস, অ্যাস্থেটিক একটা অনুভূতি আপনারা কিন্তু এখানে পাবেন। আমার সর্বোচ্চ দাবি থাকবে বগুড়ার যারা দায়িত্বে থাকেন, জেলা প্রশাসক, শিক্ষা অফিসার, তারা যেন এই জিনিসটা আমলে নেন। এবং যারা সংবাদকর্মী যারা আছেন, আমি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা অনেক নিউজ কাভার করেন, কিন্তু এই ঝোপগাড়ির বিএড কলেজ সম্পর্কে একটা নিউজ এখন পর্যন্ত আমি পাইনি। গতকাল রাতে আমি গুগলে অনেক সার্চ করেছি, বাট এই কলেজের কোনো অস্তিত্ব বা ইতিহাস কোনো কিছুই কিন্তু খুঁজে পাইনি। আপনারা অবশ্যই এটা নিয়ে একটু নিউজ করবেন, যেন বগুড়া সিটি কর্পোরেশন হওয়ার সাথে সাথে এই কলেজটিও যেন চালু করার উদ্যোগ নেওয়া হয়।